ছাত্ররা আন্দোলন করে আমাদের একটি নতুন বাংলাদেশ উপহার দিয়েছে। যারা আছে নতুন অবস্থান করবেন, পার্টি যারা আছে তারা মিটিংয়ের পাশে অবস্থান করবেন, মহরকোনা যারা আছে মহরকোনা অবস্থান করবেন, সমস্ত ইউনিয়নে যারা আছেন স্ব স্ব ইউনিয়নে গিয়ে পাহারা দেবেন। কোনো একটা দুষ্কৃতিকারী যাতে এলাকায় প্রবেশ করতে না পারে, রাস্তায় নামতে না পারে, সদা দৃষ্টি রেখে সারাদিন আজকে অনুষ্ঠান কর্মসূচি পালন করবেন। আপনারা যার যার অনেক গরম করছে, যার যার মতন আপনারা আমরা যে বক্তব্য দিয়েছি স্ব স্ব অবস্থানে চলে যাবেন। দীর্ঘ সতেরো বছর পর এই স্বৈরাচার সরকারের পতন হয়েছে। আমরা সতেরো বছর আন্দোলন করে আমাদের বুকের ভাষা ফিরিয়ে আনতে পারিনি। ছাত্ররা আন্দোলন করে আমাদের একটি নতুন বাংলাদেশ উপহার দিয়েছে। সেই আলোকে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। এই সরকার সরকার, এই সরকার সুন্দর একটি বাংলাদেশ উপহার দেওয়ার সরকার। এই সরকার আমাদের মৌলিক অধিকার ফিরিয়ে আনার সরকার। আমরা এই সরকারকে সাধুবাদ জানিয়েছি, আমরা এই ছাত্রদের পাশে দাঁড়িয়েছি। ছাত্র স্বৈরাচার মুক্ত হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে, কিন্তু স্বৈরাচারের প্রেতাত্মা
চোদ্দশোরও বেশি শাখা উপশাখায় দেশের বৃহত্তম ব্যাংক আইএফআইসি।